আর্জেন্টিনার স্কোয়াডে নিজের জায়গা নিশ্চিত করছে কি পাওলো দিবালা, নাকি আবারও হতাশার মধ্য দিয়ে আগামী ম্যাচগুলো থেকে দল থেকে বাদ পড়বেন তিনি? এই সিজনে কেমন পারফরমেন্স করছেন দিবালা, কিংবা আগামী ম্যাচগুলোতে দলের সুযোগ পাওয়ার সম্ভাবনাই বা কেমন, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচগুলো ঘনিয়ে আসছে। আগামী দুই ম্যাচের জন্য দল ঘোষণা করবেন স্কালোনি, যে কারণে ইতিমধ্যে খেলোয়াড়দের পর্যবেক্ষণ করছেন তিনি। যে দুই ম্যাচে ল্যাটিন আমেরিকার দুই শক্তিশালী দল ব্রাজিল এবং উরুগুয়ের মুখোমুখি হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই দুই ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করার আগেই প্লেয়ারদের করতে হবে তাদের ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স, তাহলে জাতীয় দলের সুযোগ মিলবে তাদের। পাওলো দিবালা গত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে স্কোয়াডের সুযোগ পাননি, যে দুই ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছিল প্যারাগুয়ে এবং পেরুর বিপক্ষে। এমনকি নিকোলাস গঞ্জালেস এবং গার্নাচো সেই দুই ম্যাচে ছিলেন না। নিকোলাস গঞ্জালেস এবং গার্নাচো না থাকার পরেও পাওলো দিবালার সুযোগ মেলেনি সেই দুই ম্যাচে। তাই ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, আগামী ম্যাচের জন্য দিবালা দলে ডাক পাবে কিনা। দর্শক, লিওনেল স্কালোনি জানিয়েছেন ক্লাবের হয়ে যারা যারা ভালো পারফরমেন্স করবে এবং জাতীয় দলে খেলার উপযুক্ত হবে শুধুমাত্র তাদেরই স্কোয়াডে অন্তর্ভুক্ত করবেন তিনি, যেখানে কিনা পাওলো দিবালা তার ক্লাব রোমার হয়ে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারছে না চলতি মৌসুমে। চলতি মৌসুমে পাওলো দিবালা তার ক্লাব রোমার হয়ে ম্যাচ খেলেছেন মোট উনিশটি। উনিশ ম্যাচে চারটি গোল এবং দুটি অ্যাসিস্ট করেছেন দিবালা। উনিশ ম্যাচে মাত্র চার গোল তেমন একটা ভালো এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স নয় পাওলো দিবালার জন্য। গত মৌসুমে পাওলো দিবালা মোট উনিশটি গোল এবং দশটি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সরাসরি উনত্রিশটি গোলে অবদান রেখেছিলেন তিনি, যেখানে চলতি মৌসুমে উনিশ ম্যাচে মাত্র চার গোল করেছেন দিবালা। যদিও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো আসার আগে আরও অনেক ম্যাচ খেলতে পারবে দিবালা, সেখানে অবশ্যই দিবালাকে করতে হবে দুর্দান্ত পারফরমেন্স, তা না হলে বরাবরের মতোই জাতীয় দলে জায়গা হারাবেন দিবালা, যেটা কিনা অনেকবার তিনি হারিয়েছেন। শেষবার পাওলো দিবালা দলে ডাক পেয়েছিলেন গত বাছাই পর্বের আগের বাছাই পর্বে, যেখানে কিনা চিলির বিপক্ষে মাঠে নেমে একটি গোল করেছিলেন দিবালা। সেবার লিওনেল মেসির অনুপস্থিতিতে তার দশ নম্বর জার্সি গায়ে মাঠে নেমে বাজিমাত করেছিলেন দিবালা। এরপর থেকে আর জাতীয় দলের হয়ে মাঠে নামতে পারেননি তিনি। দর্শক, আপনার কি মতামত? ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে কি দলের সুযোগ পাবেন পাওলো দিবালা? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।